ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জিন সৃষ্টি করেছেন, আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন। আমরা জিন নই, আমরা হলাম মানুষ। আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? আমার আল্লাহ বলেন ইল্লা লিয়াবুদুন, আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর বন্দেগী করার জন্য, আল্লাহর রিয়াজত করার জন্য, আল্লাহকে সাধনা করার জন্য, আল্লাহর উপাসনা করার জন্য আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা আমাদেরকে সৃষ্টি করার একটা লক্ষ্য উদ্দেশ্য ইবাদত, ইবাদত করা। সেজন্য মনে রাখবেন, মুমিন মুসলমানের প্রতিটা কাজ ইবাদত। আপনি হাসলে ইবাদত, মুসলমান হাসলে ইবাদত, মুসলমান কাঁদলে ইবাদত, মুসলমান জেগে থাকলে ইবাদত, মুসলমান ঘুমালে ইবাদত, মুসলমান হাঁটলে ইবাদত, মুসলমান বসলে ইবাদত, মুসলমান খাবার খেলে ইবাদত, মুসলমান উপবাস থাকলে ইবাদত, মুসলমান সালাম দিলে ইবাদত। মুসলমানের প্রতিটা কাজ, দোলনা থেকে শুরু করে মায়ের আপনার কবরে যাওয়া পর্যন্ত মুমিন মুসলমানের প্রতিটা কাজ আল্লাহর দরবারে ইবাদত হিসাবে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। যদিও আপনি ইবাদতের নিয়তে করেন, আমি খাবার খাচ্ছি এটা ইবাদতের নিয়তে, আমি ঘুমাচ্ছি এটা ইবাদতের নিয়ত নিয়তে। ইসলামী পদ্ধতি, নবীর সিরাত এবং সুরাত সুন্নাত যদি আপনি অ্যাপ্লাই করেন, আপনার প্রতিটা কাজ হবে ইবাদত। কিন্তু আমাদের কাছে সবচাইতে পরিচিত মশহুর যেমন নামাজ ইবাদত, রোজা ইবাদত, হজ করা ইবাদত, যাকাত দেওয়া ইবাদত। এটা আমার কথা নয়, কোরআনের আয়াত। আল্লাহ ঘোষণা দিচ্ছেন,
আকিমিস
হে আমার বান্দা, তোমরা নামাজ আদায় করো, সালাত আদায় করো, যেহেতু সালাত তোমাদের উপর ফরজ করা হয়েছে। দৈনিক কয়েক ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ, এটা আল্লাহর হক, এটা হকুল্লাহ, এটা আল্লাহ ফরজ করে দিয়েছেন। আমার আল্লাহ কোরআনে এলান দেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, হে আমার বান্দা, তোমাদের উপর রোজা ফরজ করে দেওয়া হয়েছে। রমজান মাস আসলে আমরা তিরিশটা রোজা রাখি, ওই রোজাগুলো আল্লাহ আমাদের উপর ফরজ করে দিয়েছেন, এটা ইবাদত। আমার আল্লাহ কোরআনে এলান দেন, আতিমুল হাজ্জা ওয়াল উমরা, হে আমার বান্দা, তোমরা হজ করো, উমরা করো। যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক তাদের উপর হজ ফরজ করে দেওয়া হয়েছে। হজ এটা ইবাদত। আমার আল্লাহ কোরআনে এলান দেন, ওয়াতুজ যাকাত, হে আমার বান্দা, তোমরা যাকাত দাও। তোমরা যখন নির্দিষ্ট সম্পদের মালিক হবে তখন তোমাদের উপর যাকাত ফরজ, তোমাদেরকে যাকাত দিতে হবে। যাকাত এটা ইবাদত। বড় করে বলি সুবহানাল্লাহ, এটা ইবাদতে মালি। নামাজ ফরজ করেছেন আল্লাহ, রোজা ফরজ করেছেন আল্লাহ, হজ ফরজ করেছেন আল্লাহ, যাকাত ফরজ করেছেন আল্লাহ, নামাজ পড়ার হুকুম দিয়েছেন আল্লাহ, রোজা রাখার হুকুম দিয়েছেন আল্লাহ, যাকাত আপনার হজ করার হুকুম দিয়েছেন আল্লাহ, যাকাত দেওয়ার হুকুম দিয়েছেন, অর্ডার করেছেন আল্লাহ। এবার আল্লাহর কাছে যাই, আল্লাহকে প্রশ্ন করি, হে আল্লাহ, আকিমিস সালাত বলে আপনি আমাদের উপর নামাজ ফরজ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তে হয়। আল্লাহ আপনি আমাদের উপর নামাজকে ফরজ করে দিয়েছেন। ও বারে এলাহি, আপনার কাছে জানতে চাই আল্লাহ আপনি নামাজ পড়েন কিনা, আল্লাহ আপনি নামাজ পড়েন কিনা একটু বলেন। আমার আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমি তো নামাজ পড়ি না।
আল্লাহ কেন পড়েন না? আমার আল্লাহ বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় তোমাদের নামাজ, নাম তোমাদের কোরবানি, ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মামাতি আমার মত, ওয়া হায়াতি আমার হায়াত, আমার হায়াত মত কোরবানি নামাজ সমস্ত কিছু একমাত্র আল্লাহর জন্য, একমাত্র আল্লাহর জন্য। আমার আল্লাহ বলেন, ওয়াকালাল্লাহু ইন্নী মাআকুম লাইন আকামতুমুস সালাত। হে আমার বান্দা, তুই নামাজে দাঁড়িয়ে যাবি, তুই নামাজে দাঁড়াবি, আমি আল্লাহ তোর ভিতর চলে আসব। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমাদের হায়াত, আমাদের মত, আমাদের কোরবানি, আমাদের নামাজ সমস্ত কিছু আল্লাহর জন্য। আমরা নামাজ পড়ি, আমার আল্লাহ নামাজ পড়ে না। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা নামাজ পড়ি, আল্লাহ নামাজ পড়ে না। এবার আল্লাহর কাছে দ্বিতীয় নম্বর প্রশ্ন, ও বারেলাহি কুতিবা আলাইকুমুস সিয়াম বলেছেন, আল্লাহ রোজা আমাদের উপর ফরজ করেছেন। আল্লাহ আপনি কোন রোজা রাখেন কিনা? আমার আল্লাহ বলে, বান্দা না না, আমি তো রোজা রাখি না। রোজা রাখার জন্য সাহারির প্রয়োজন, রোজা রাখার জন্য ইফতারির প্রয়োজন। আমি আল্লাহ খাবার থেকে পানি থেকে মুক্ত। আল্লাহ রোজা আপনি ফরজ করেছেন, রোজা কেন রাখেন না? আমার আল্লাহ বলেন, আমি তো খাবার থেকে মুক্ত, আল্লাহ ফরজ কেন করে দিয়েছেন? আমার আল্লাহ বলেন, শোনো শোনো, আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি অথবা উজজা বিহি। হে আমার বান্দা, তুই দুনিয়াতে রোজা রাখবি, কাল কিয়ামতের ময়দানে যখন আসবি, যারা দুনিয়াতে রোজা রেখেছো, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় রোজা রাখার প্রতিদান দান করব। বড় করে বলি সুবহানাল্লাহ।
আমরা রোজা রাখি, আল্লাহ রোজা রাখে না। এবার আল্লাহর কাছে তৃতীয় নম্বর প্রশ্ন, আল্লাহ আতিমুল হজ্জা ওয়াল উমরা বলেছেন, আল্লাহ হজ ফরজ করে দিয়েছেন, আল্লাহ আপনি হজ করেন কিনা? আমার আল্লাহ বলেন না না, আমি হজও করি না, উমরাও করি না। আল্লাহ কেন করেন না? আমার আল্লাহ উত্তর দে, ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, নিশ্চয় সাফা মারওয়া, খানায়ে কাবা, মাকাম ইব্রাহিম, হাজরে আসওয়াদ, মিনা, মুজদালিফা, আরাফা, এগুলো আল্লাহর শায়ের, এগুলো আল্লাহর নিদর্শন। হে আমার বান্দা, হজ করার জন্য আসবি, খানায়ে কাবা তাওয়াফ করবি, মাকামে ইব্রাহিমে নামাজ পড়বি, হাজরে আসওয়াদে চুমু খাবি, সাফা মারওয়া সাই করবি, মিনা মুজদালিফা আরাফায় অবস্থান করবি। আমি আল্লাহ তোকে একটা লকব দেব, তোর নাম হবে আলহাজ, তোর নাম হবে হাজি। শোন শোন, আমি আল্লাহ হজ করি না, তোর উপর হজ ফরজ করে দিয়েছি। একজন হাজি যখন হজ শেষ করে, মায়ের পেট থেকে নবজাতক সন্তান বের হলে যেভাবে নিষ্পাপ থাকে, আল্লাহ একজন হাজিকে সেভাবে নিষ্পাপ করে দেন। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা হজ করি, আল্লাহ হজ করে না। আমরা নামাজ পড়ি, আল্লাহ নামাজ পড়ে না। আমরা রোজা রাখি, আল্লাহ রোজা রাখে না। আমরা হজ করি, আল্লাহ হজ করে না। আল্লাহর কাছে চতুর্থ নম্বর প্রশ্ন, আল্লাহ ওয়াতুজ যাকাত বলেছেন, যাকাত ফরজ করেছেন, যাকাত দেওয়ার কথা বলেছেন। ও বারে এলাহি, আপনি আল্লাহ যাকাত দেন কিনা? আমার আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমি তো যাকাত দিই না। আল্লাহ কেন দেন না? আমার আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, পৃথিবীর সমস্ত কিছুর মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, কুল কায়নাতের মালিক আল্লাহ, আমাদের সকলের মালিক আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মান তাশা, আল্লাহ যারে চায় তারে মালিকত্ব দান করে, ধন দেন, দৌলত দেন, জায়গা দেন, জমিন দেন, টাকা দেন, পয়সা দেন, সমস্ত কিছু আল্লাহ দিয়ে থাকেন। আল্লাহ বলেন, বান্দা, যাকে ধন দৌলত দিয়েছি তার উপর যাকাত ফরজ করেছি, আমি আল্লাহ যাকাত দিই না। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা নামাজ পড়ি, আল্লাহ নামাজ পড়ে না। আমরা রোজা রাখি, আল্লাহ রোজা রাখে না। আমরা হজ করি, আল্লাহ হজ করে না। আমরা যাকাত দিই, আল্লাহ যাকাত দেয় না। আল্লাহর কাছে জানতে চাই, আল্লাহ নামাজও পড়ো না, রোজাও রাখো না, হজও করো না, যাকাতও দেও না, আল্লাহ আপনি করেন কি? আপনি করেন কি? আমার আল্লাহ বলেন, নামাজ পড়ি না ঠিক, রোজা রাখি না ঠিক, হজ করি না ঠিক, যাকাত দিই না ঠিক, তবে আমি আল্লাহ একটা কাজ করি। আল্লাহ সেটা কি? আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। বড় করে বলি সুবহানাল্লাহ। ইন্না, এটাকে বলা হয় হরফে মুশাব্বা বিল ফি'ল। আল্লাহ কথা বলার আগে হরফে মুশাব্বা বিল ফেল কেন লাগিয়েছেন? গ্যারান্টি দেওয়ার জন্য। কিসের গ্যারান্টি? মাথায় টুপি থাকবে, মুখে দাড়ি থাকবে, গায়ে জুব্বা থাকবে, হাতে মিসওয়াক মিসওয়াক থাকবে, জবানে জিকির থাকবে, বুকে কোরআন থাকবে, নামে মুসলমান দাবি করবে, কিন্তু অনেক দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, মিসওয়াকওয়ালা তারা রাস্তায় রাস্তায় বলবে, এটা মনে হয় কোরআনে নাই, এটা মনে হয় হাদিসে নাই, এটা মনে হয় বেদাত, এটা মনে হয় শিরিক। এ দুনিয়াবাসী, আমার আল্লাহ ইন্না ডাক দিয়ে বলে, ইন্না হরফে মুশাব্বা বিল ফেল দিয়ে আল্লাহ বান্দাদেরকে গ্যারান্টি দিচ্ছেন, এই কথার মধ্যে কোনো সন্দেহ নাই, এই কথার মধ্যে কোনো শক নাই, এই কথার মধ্যে কোনো শোভা নাই। আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন, গ্যারান্টি দিয়ে বলে, ইন্নাল্লাহ, নিশ্চয় নিশ্চয় আল্লাহ, নিশ্চয় নিশ্চয় আল্লাহ একা নয়, ওয়া মালাইকাতাহু, মালাকুন এক বচন ওয়াহেদ, মালাইকা বহু বচন জামা। আল্লাহর ফেরেশতাদেরকে নিয়ে মাহফিল সাজিয়ে আল্লাহ আপনি কি করেন, আল্লাহ কি করেন? ইউসাল্লুনা আলান নবী। আমার আল্লাহ বলেন, আমার একটা রহমতের নবী আছে, প্রেমের নবী আছে, দয়ার নবী আছে। এ দুনিয়াবাসী, আমার আল্লাহ মাহফিল সাজিয়ে ফেরেশতাদেরকে নিয়ে রহমতুল লিল আলামিনের উপর দুরূদ পড়েন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কোরআনে কি প্রমাণ করে? আজকে আশেকানে আউলিয়া দরবার শরীফে বারো দিন ব্যাপী বারো দিন ব্যাপী ঈদে মিলাদুন নবী মাহফিলের ইন্তজাম করা হয়েছে। এখানে কোরআনের তেলাওয়াত, এখানে হাদিসের তেলাওয়াত, এখানে আল্লাহর জিকির হয়, এখানে তাসবিহ হয়, এখানে নবীর দরুদ মুস্তাফা, আমার নবীর সালাতু সালাম পেশ করা হয়। হে বিশ্বের মুসলমান, কান দিয়ে শুনে রাখো, নবীর মাহফিল করা, নবীর মিলাদের ইন্তজাম করা, এই বারো দিন ব্যাপী মাহফিল এটা বেদাত নয়, এটা শিরিক নয়, এটা হারাম নয়, এটা নাজায়েজ নয়, এটা কোরআন সুন্নাহ বিরোধী আমল নয়। আল্লাহর কোরআন, আল্লাহর কোরআনের আয়াত প্রমাণ করে দিচ্ছে এই আমলটা, এই কাজটা শুধু আজকে আশেকানে আউলিয়া দরবার শরীফ ময়দানে হচ্ছে, শুধু তাই নয়, আমার আল্লাহ দুনিয়া শুরু করার আগে ফেরেশতাদেরকে নিয়ে রহমতুল লিল আলামিনের মাহফিল সাজিয়ে দরুদে মুস্তাফা চালু করে দিয়েছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হতে পারে, এটা চলে কতদিন? আমরা আশেকানে আউলিয়া দরবার শরীফে পালন করি বারো দিন। বারো দিন পরে এই মাহফিল তো আর থাকবে না। আমার আল্লাহ করেন কতদিন ফেরেশতাদেরকে নিয়ে? আল্লাহ বলেন ইউসাল্লুনা, এটা ফেলে মোদারে, এখানে মোস্তাকবেল হাল, প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স উভয়টা আছে, বর্তমান এবং ভবিষ্যৎ।
উভয়টা আছে। বর্তমান ভবিষ্যৎ গঠন হয় অতীত থেকে, মুস্তাকবেল হাল গঠন হয় মাজি থেকে, প্রেজেন্ট টেন্স ফিউচার টেন্স গঠন হয় পাস্ট টেন্স থেকে। ইউসাল্লুনা মানে কি? ইউসাল্লুনা মানে আল্লাহ দুনিয়া শুরু করার আগে মাহফিল সাজিয়ে আমার নবীর দরুদ মুস্তাফা পড়েছিলেন। ইউসাল্লুনা, বর্তমানেও আমার আল্লাহ নবীজির মাহফিল সাজিয়ে দরুদ মুস্তাফা পড়তে আছেন। ইউসাল্লুনা কুল্লু মান আলাইহা ফান, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আসমান ভেঙে যাবে, জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পাহাড় তুলার মতো উড়ে যাবে, মুহাদ্দিসের মুহাদ্দিসগিরি থাকবে না একদিন, মুফতির মুফতিগিরি থাকবে না একদিন, ফতোয়াবাজের ফতোয়াগিরি থাকবে না একদিন, শায়েখের শায়েখগিরি একদিন থাকবে না, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। আমার আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ তো বাকি থাকবো, ওয়ায়াবকা, আমি আল্লাহ তো বাকি থাকবো, মুহাদ্দিস করবে না, মুফতি করবে না, মুহাদ্দিস করবে না, আলেম করবে না, মুহতামিম করবে না, দাড়িওয়ালা টুপিওয়ালা করবে না। ইয়া রাসূলুল্লাহ, মন ছোট করবেন না। ওয়ারাফানা লাকা যিকরাক, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনার শানকে, আপনার মানকে, আপনার ইজ্জতকে আমি এত বেশি উপরে তুলেছি, পৃথিবীর কেউ যদি আপনার মাহফিল না করে আমি আল্লাহ থাকবো, আমি আল্লাহ একাই আপনার মাহফিল সাজিয়ে আপনার উপর দরুদ মুস্তাফা তেলাওয়াত করতে থাকবো। সেজন্য
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী, আশিকান আউলিয়া দরবার।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
শরীফ জিন্দাবাদ। উলামায়ে আহলে সুন্নাত জিন্দাবাদ।
মনে রাখবেন, নামাজ পড়েন, নামাজ একদিন জমিনে নামাজ থাকবে না। কিয়ামত হয়ে গেলে নামাজ পড়ার কোনো সুযোগ আছে? একদিন রোজা থাকবে না, হজ যাকাত থাকবে না। কিয়ামত যখন হয়ে যাবে আমল করার আর কোনো সুযোগ থাকবে না। ভাইয়েরা আমার, কিন্তু একটা আমল রয়ে যাবে, সেটা হলো নবীজির দরুদ মোস্তফা, নবীজির মাহফিল, এটা রয়ে যাবে, এটা কখনো ধ্বংস হবে না। সেজন্য আশেকানে আউলিয়া দরবার শরীফ বারো দিন ব্যাপী মাহফিলের ইন্তজাম করেছেন। এটা কোরআনের বাহিরে নয়, এটা কোরআনের ভিতরে, এটা কোরআন সুন্নাহ মোতাবেক একটা আমল। হুজুর আল্লামা শাহ সুফি মাওলানা খাইরুল বশর হক্কানি রহমতুল্লাহ আলাইহি এই জমিনের মধ্যে চালু করে দিয়েছেন বেঈমানকে ইমানদার করার জন্য, বেহায়াকে হায়াওয়ালা করার জন্য, জাহান্নামীকে জান্নাতি বানানোর জন্য, শয়তানওয়ালাকে নবীওয়ালা বানানোর জন্য হুজুর আল্লামা খাইরুল বশর হক্কানি রহমতুল্লাহ আলাইহি এই জমিনে, হাজীপাড়ার জমিনে বারো দিন ব্যাপী আপনার ঈদে মিলাদুন্নবী মাহফিল প্রতিষ্ঠিত করে গড়ে গড়ে নবীজির আদর্শ প্রচার করেছেন। একবার বড় করে বলি সুবহানাল্লাহ। সেজন্য এই মাহফিলে আসলে লাভ, এই মাহফিলে বসলে লাভ, এই মাহফিলকে মহব্বত করলে লাভ, এই মাহফিলে হাদিয়া, নজরানা, উপহার, উপঢৌকন এগুলো যদি আপনি দেন, এতে আপনার জন্য উপকার রয়েছে, লাভ রয়েছে। রব্বে করিম রউফুর রহিম এ বারো দিন মাহব্যাপী মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের উসিলায় আল্লাহ আমাদেরকে নাজাত দান করুক। সবাই বলি আমিন। একটু মহব্বত নিয়ে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি। আরেকটু মহব্বতে আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই মাসের নাম রবিউল, আর একটু জোরে বলেন না, রবিউল আউয়াল। রবিউন শব্দের অর্থ হলো সূর্য, আউয়াল।